সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো ডিম পরোটা। তাই প্রথমেই নিয়ে নিলাম ডিম, তাতে দিলাম লবণ, এরপরে দিব হলো কাঁচামরিচ, এরপরে জানি কি দিব, হ্যাঁ, এরপরে দিব পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এতে দিব হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর এটা সুন্দর করে এভাবে ঘুটে নিতে হবে। এবার আমি ময়দা মেখে নিলাম, ময়দা মেখে নিয়ে এভাবে আমি রুটি বেলে নিব। দেখো আমি রুটি বেলছি, এভাবে করে রুটি বেলে নিব। এই তো রেখে দিলাম। এভাবে সব রুটি বানিয়ে নিব। সব রুটি বানানো শেষ। চুলায় দিয়ে দিলাম কড়াই, তাতে দিলাম তেল। এবার এটার মধ্যে আমি ওই যে ডিমটা মেখে রেখেছিলাম, ডিম আমি একটু দিয়ে দিব। দেখো আমি দিয়ে দিচ্ছি কিভাবে, এভাবে নিচে দিয়ে নেব। হ্যাঁ, এবার আমি এই রুটিটা উপর দিয়ে দিয়ে দেব। যে রুটিগুলো আমি বানিয়েছিলাম সেই রুটিগুলো উপরে দিয়ে এবার আমি সুন্দর করে একটু হওয়ার পরে এটা সুন্দর করে উল্টিয়ে দিলাম। এবার একটু তেল দিয়ে দিব। এই তো তেল দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ভালো মতো হতে হবে। এবার এটা আমি ভাঁজ করে নিলাম এভাবে। এভাবে করলে সুন্দর লাগে, তোমরা ভাঁজ না করেও খেতে পারো, তোমাদের ইচ্ছা। আমি করে নিচ্ছি। এই তো একটু তেল দিয়ে এটা ভালো করে ভেজে নিব। আমি উল্টিয়ে দিলাম, কিছুক্ষণ হবে। দেখো প্রায় হয়ে এসেছে। এবার আমি এটা উঠিয়ে নিব, এখনই উঠিয়ে নিব। এই তো আমি উঠিয়ে নিলাম। দেখো এভাবে সব রুটি বানিয়ে ফেলেছি। না, এটা তো ডিম পরোটা, ডিম পরোটা বানিয়ে ফেলেছি। তোমরাও বাসায় বানিয়ে খাবে কিন্তু, ঠিক আছে?